আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব যেসব ভাইরা স্ত্রীর কাছে অক্ষম, যাদের লিঙ্গ দীর্ঘ সময় দাঁড়ায় থাকে না, তারা অবশ্যই আমি যে গাছটির কথা বলবো অবশ্যই খুঁজবেন এবং খাবেন। প্রিয় বন্ধুরা, যারা গাছকে বিশ্বাস করবে না, যারা আল্লাহর উপর বিশ্বাস করবে না, তাদের ঈমান থাকবে না। গাছ খাবেন এবং আল্লাহর উপর বিশ্বাস করবেন। গাছ লোকমান হাকিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেন, হে লোকমান, আমাকে নিয়ে যাও, আমাকে দিয়ে এই কাজ হয়, অমুক কাজ হয়। জন্য প্রিয় বন্ধুরা, গাছের প্রতি বিশ্বাস রাখবেন। তো মূল আলোচনায় চলে যাই বন্ধুরা। যে গাছটির কথা বলবো সেই গাছটির নাম স্ক্রিনে যে দেখতে পারতেছেন, সেই গাছটির নাম হলো জোয়ান পীর গাছ। আমি আবার বলছি শুনুন, জোয়ান পীর গাছ। এই গাছটি যারা চিনবেন না, এখনকার বয়সের ছেলেপেলেরা চিনতে পারবে না। তো মা, চাচি, দাদি, নানা নানি, বয়স্ক লোক যারা, তাদেরকে জিজ্ঞাসা করবেন, তাদেরকে বলবেন যে এই গাছটি কোথায় পাবো, তারা অবশ্যই দেখা দিবে। প্রিয় বন্ধুরা, গাছের অনেক ক্ষমতা, যদি আপনি বিশ্বাস রাখেন। এই গাছটা শিকড় দুইয়ের থেকে দেড় ইঞ্চি শিকড় প্রতিদিন সকালবেলা চাবায় খাবেন, আপনার লিঙ্গ লোহার মতন শক্ত হয়ে যাবে ইনশা আল্লাহ। আমলটা করতে থাকেন কিছুদিন। ধন্যবাদ।